হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার আজকের ভিডিওটা আসার উদ্দেশ্য হচ্ছে সুকাম এবং DSP, অর্থাৎ স্কোয়ার ওয়েভ এবং DSP. তাই আপনারা কোনটা ব্যবহার করবেন, আসলে সঠিক কোনটা ব্যবহার করলে পরে ভালো হয় এবং কোনটার কি কি কাজ আছে, দুইটার কি কি পার্থক্য আছে, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা দেখি সার্কিটটা, এটা হচ্ছে আমাদের সুকাম সার্কিট। তো দেখেন এই হচ্ছে সুকাম সার্কিট। তো এখানে আমরা যদি সার্কিট একটু দেখি, এটা হচ্ছে সুকাম। এখানে মসফেট হিসেবে 3205, আপনি এখানে 6টা মসফেট দিতে পারবেন। টোটাল 6টা 6টা 12টা মসফেট দিয়ে এই সুকাম সার্কিটটা কমপ্লিট করতে পারবেন। এটাতে আপনার 1200 ভি আইপিএস পর্যন্ত তৈরি করা সম্ভব এক ব্যাটারিতে। আচ্ছা, এই হচ্ছে সার্কিট। আর এটা হচ্ছে আমাদের DSP সার্কিট। এটা DSP সার্কিট, এটাতে আপনারা 16টা মসফেট দিতে পারবেন। 16টা মসফেট 150N কিংবা 3205 যে কোনো মসফেট দিতে পারেন। এটা দিয়েও 1200 ভিএ একটা আইপিএস আপনারা খুবই সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো চলুন এখন আমরা দেখি দুইটার ভিতরে কি পার্থক্য আছে। তো এখন যদি আমরা কাজের সুবিধা দেখতে যাই আগে, যে কোনটা দিয়ে কাজ করলে আমাদের সুবিধা হয়, যদি সুবিধা দেখে চিন্তা করেন সেক্ষেত্রে DSP হচ্ছে বেস্ট। তবে যদি সুবিধার দিক দিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে DSP হবে হচ্ছে বেস্ট কোয়ালিটি। কেননা ডিএসপির কাজগুলো একদম সহজ এবং স্মুথ, সুন্দর, নিখুঁত। তো আমি কেন বলতেছি, কারণ আমরা যদি এখানে একটু কানেকশন দেখতে যাই, তো দেখেন ডিএসপিতে মাত্র তিনটা কানেকশন লাগে, neutral, neutral, input, output, just তিনটা কানেকশনে DSP আইপিএস একটা কমপ্লিট। আর এখানে একটা আইপিএস সুইচ, একটা ইউপিএস সুইচ, শেষ। DSP সার্কিটের ওয়ারিং শেষ, আর কোনো কানেকশন নাই। এখানে পজিটিভ, ব্যাটারি নেগেটিভ ডাইরেক্ট। এখানে মাত্র দুইটা, তিনটা, পাঁচটা আর দুইটা, সাতটা, সাতটা সংযোগ দিয়ে আপনি একটা DSP সার্কিট কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ারিংয়ের কাজটা শেষ করতে পারবেন। এখন যদি আমরা DSP Transformer দেখি, তো দেখেন এখানে মাত্র কিন্তু দুইটা তার আছে, এখানে জাস্ট দুইটা তার, দুইটা তার, এখানে দুইটা তার। এই দুইটা তার আমরা দুইটা হিট সিনে দিচ্ছি, আর এই দুইটা নিয়ে যায় সরাসরি সকেটের আউটপুটে দিয়ে দিচ্ছি। তো এইটুকু হচ্ছে ডিএসপির কাজের সুবিধা যদি ধরি। আর সেদিক দিয়ে যদি আমরা স্কোয়ার ওয়েভ দেখি, তো স্কোয়ার ওয়েভে দেখেন Transformer টা কিন্তু চারটা তার প্রথমে বাড়ায়। তো এটা কিন্তু যখন আপনি টান মানে পেঁচাইতে যাবেন তখনও কিন্তু একটু সমস্যার বিভ্রান্তির মাঝে পড়তে হয়। আর এখানে যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু ট্যাপিং আছে মোট পাঁচটা, অনেকগুলো তো আরও বেশি লাগে, কারণ স্কোয়ার ওয়েভের যদি কোনো সময় সার্কিটের সাথে অ্যাম্পিয়ার কিংবা আউটপুট ভোল্টেজের একটু এলোমেলো হয়, সেখন কিন্তু আমরা ট্যাপিংয়ের মাধ্যম দিয়ে চেঞ্জ করতে হয়। তো এটা হচ্ছে স্কোয়ার ওয়েভের Transformer. DSP র তুলনায় স্কোয়ার ওয়েভের Transformer বাঁধা একটু কঠিন বিষয়। আর স্কোয়ার ওয়েভের যদি আমরা একটু ওয়ারিংটা দেখি, তো দেখেন এখানে আমাদের কিন্তু দেওয়া আছে চার্জিং, নিউট্রাল, 220, 280, লোড, আবার একটা 6 ভোল্টের Transformer, বাড়তি একটা 6 ভোল্টের Transformer লাগে, সেটার প্রাইস 120 টাকা। তো এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে কানেকশনটা এখানে সুইচ আছে, এখানে হাই লো সুইচ আছে। তো তারপর এখানে একটা কয়েল দিতে হয়, তারপর ব্যাটারির তার। মানে DSP র তুলনায় স্কোয়ার ওয়েভের কাজের দিক দিয়ে একটু কম বেশ আছে। তো চলুন এখন আমরা চলে যাই দুইটার পারফরমেন্সের দিক দিয়ে, কোনটাতে কি কি পারফরমেন্স পাবো এই বিষয় নিয়ে আমি একটু কথা বলি। তো আমাদের DSP সার্কিট দিয়ে একটা Transformer দিয়ে যদি আমরা একটা আইপিএস তৈরি করি, DSP সার্কিট একটা DSP Transformer দিয়ে যদি একটা আইপিএস তৈরি করি, তো তৈরি করার পরে যে পারফরমেন্সটা আসবে সেটি হচ্ছে, আপনারা যখন আইপিএসটা চালাবেন আপনাদের আইপিএস দিয়ে যে আউটপুট ভোল্টেজটা পাবেন, এটা পাবেন পিওর 220 ভোল্ট এবং সাইন ওয়েভ কারেন্ট। আর এই কারেন্ট থেকে আপনার বাসার কোনো ফ্যান, কোনো রেগুলেটর, কোনো চার্জার, কোনো রাউটার কিংবা যে কোনো ডিভাইস, কোনো সময় কোনো ডিভাইস নষ্ট হবে না। এটা হচ্ছে প্রথম যেই সুবিধাটা। দ্বিতীয় সুবিধা যেটা, সেটা হচ্ছে এটার সাথে যদি আপনি যে কোনো টাইপের ব্যাটারি, একটা ভ্যানের 100 অ্যাম্পিয়ার কিংবা একটা 200 অ্যাম্পিয়ার কিংবা মানে যে কোনো ব্যাটারি যদি আপনি এটার সাথে দেন, এটা কিন্তু অটোমেটিকলি সেই ব্যাটারির সাথে একটা সিস্টেম করে কিন্তু চার্জিং ক্যাপাসিটিটা কাজ করে। তো এটা চার্জিংয়ের দিক দিয়ে, চলার দিক দিয়ে দুইটা ইনফরমেশন আপনাদেরকে দিলাম। তো এটার আরও কিছু ফিউচার আছে, যেমন আউটপুটে যেই ভোল্টেজটা থাকে, আমরা সাধারণত বাসা বাড়িতে যে ভোল্টেজগুলো দেখি 220, এটাতে কিন্তু ফিক্সড 220 ভোল্টেজ ফিক্স থাকে, কোনো রকম কমা বাড়া হয় না, এর কারণেই ডিভাইসগুলো নষ্ট হয় না। তো এই হচ্ছে আমাদের DSP র কিছু সামান্য কিছু ধারণা আপনাদেরকে দিলাম। আর যদি আমরা সেদিক দিয়ে স্কোয়ার ওয়েভের বিষয়টা দেখি, স্কোয়ার ওয়েভ কিন্তু আপনার স্কোয়ার ওয়েভ আইপিএসটা যখন আপনি স্টার্ট দিবেন তখন কিন্তু এটাতে ভোল্টেজ বাড়ায়, অনেক সময় 280 300 ভোল্টেজও বের হয়। ওটা যদি আপনার এখানে ভেরিয়েবল আছে, দেখেন আউটপুটের একটা ভেরিয়েবল আছে, আপনি যদি এটা ঘুরায় 250 ভোল্ট কিংবা 220 ফিক্স রাখেন, সেক্ষেত্রে যখন আপনি ফ্যান 5টা 4টা ফ্যান লোড দেবেন তখন কিন্তু ভোল্টেজটা ও ঠিক রাখতে পারে না, ভোল্টেজটা কমে যায় এবং ফ্যানের স্পিডগুলো কমে যায়। তো এটা হচ্ছে প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা, এর কারণে রেগুলেটরগুলো নষ্ট হয় কিংবা মোবাইলের চার্জারগুলো নষ্ট হয়, বড় বড় টিভিগুলোর চার্জার মার খায়, পাওয়ার সাপ্লাই সাইডটা নষ্ট হয়। তো এটা হচ্ছে স্কোয়ার ওয়েভের একটা সমস্যা। তো স্কোয়ার ওয়েভের মানে এই একটা সমস্যা। তারপরে অ্যাম্পিয়ার ভিআর আছে, অ্যাম্পিয়ার ভিআরগুলো কিছুদিন পরে ধুলা বালু পরে অ্যাম্পিয়ারটা চেঞ্জ হয়ে যায়, ব্যাটারির চার্জিংটা এলোমেলো হয়ে যায়, দেখা যাচ্ছে ফুল চার্জ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি কিংবা চার্জ হচ্ছে না, মানে নানান রকম সমস্যা আপনার স্কোয়ার ওয়েভে হয়। এবং স্কোয়ার ওয়েভের যতগুলো সার্কিট আছে সবগুলাতে এই সমস্যাগুলা থাকে। এই যে একটা সার্কিট স্কোয়ার ওয়েভের, এই যে একটা সার্কিট, এই যে একটা সার্কিট স্কোয়ারের, এটা হচ্ছে সুকামের কপি ভার্সন, এটা হচ্ছে সুকামের কপি ভার্সন, আর এটা হচ্ছে সুকামের অরিজিনাল ভার্সন। আর এটা হচ্ছে গা 9.5 আপডেট ভার্সনের, 9.5 আপডেট। আর এগুলো হচ্ছে DSP সার্কিট। তো আপনাদেরকে এটা আমি পরামর্শ দিলাম, সাজেস্ট করলাম, আপনারা এখন দেখেন কোনটা আপনাদের জন্য পারফেক্ট হবে। এখন আরেকটা বিষয় যেটা আমাদের আপনাদেরকে বলা উচিত, সেটা হচ্ছে এর যে প্রাইস এবং দামটা। কারণ আপনাদের স্কোয়ার ওয়েভের একটা সার্কিটের যে প্রাইস, সে তুলনায় কিন্তু DSP সার্কিটের প্রাইসটা একটু বেশি, একটু কিন্তু তুলনামূলক বেশি। এখন আপনার একটা স্কোয়ার ওয়েভের সার্কিট আমরা এই সুকাম সার্কিটগুলা বিক্রি করতেছি 1800 টাকা, আর এই DSP সার্কিটগুলো বিক্রি করতেছি 2500 থেকে 2700 টাকা। তো এখানে 2500 থেকে 2700, কারণ এখানে একটু কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে, মসফেট কম বেশির ব্যাপার স্যাপার আছে। আর আমাদের কাছে আইপিএস এর সব ধরনের সার্কিটই আছে। আর এই একটা বোর্ড আপনাদেরকে দেখাই DSP এর, এটা বড় একটা সার্কিট। এটা দিয়ে মূলত আমরা 36 এবং 48 ভোল্টের মেশিন তৈরি করি। তো আপনারা যারা 48 ভোল্টের মেশিন তৈরি করেন, আপনাদের যদি কোম্পানির কোনো আইপিএসের যদি সার্কিট নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো নিয়ে কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে 48 ভোল্টের আইপিএসগুলোতে বসাই দিতে পারবেন। এই সার্কিটটা 100% ভালো একটা কোয়ালিটি সার্কিট। আমি 48 ভোল্টের কয়েকটা মেশিন এই সার্কিট দিয়ে বানাই দিছি, এখনও খুবই সুন্দর চলতেছে। তো আপনাদের সার্কিট আইপিএসের জগতে যত রকমের সার্কিট আছে আমাদের কাছে পাবেন। তো আপনারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ইউটিউবে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।